ICT মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা nahid ইসলামের সঙ্গে রোববার সাক্ষাৎ করেন ঢাকায় Pakistan এর হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ আহমদ। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে এক সশস্ত্র রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে Pakistan থেকে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ করতে হয়েছে বাংলাদেশকে। মুক্তিযুদ্ধ ঘিরে পাকিস্তানি বাহিনী যে গণহত্যা চালিয়েছিল তা নিয়ে আনুষ্ঠানিক কোনো দুঃখ প্রকাশ করেনি দেশটি। এবার Pakistan একাত্তরের প্রশ্নটির সমাধান চায়। এ নিয়ে অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ nahid ইসলামকে আলোচনার প্রস্তাব দিয়েছেন ঢাকায় নিযুক্ত Pakistan এর হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ। রোববার সচিবালয়ের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সভাকক্ষে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে অনুষ্ঠিত আলোচনায় এ প্রস্তাব দেন Pakistan এর হাইকমিশনার। উপদেষ্টা nahid ইসলামকে Pakistan এর হাইকমিশনার আহমদ মারুফ বলেন, আমরা ১৯৭১-এর প্রশ্নটির সমাধান করতে চাই, কিন্তু গত সরকার, আওয়ামী লীগ সরকার আমাদের আলোচনার কোনো সুযোগ দেয়নি এবং ইচ্ছা করেই ৭১ ইস্যুটাকে জিয়ে রাখত। চাইলে বহু আগেই এটির সমাধান করা যেত। আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে আগ্রহী। জবাবে উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক nahid islam বলেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ১৯৭১ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আওয়ামী লীগের আদর্শে ১৯৭১ ছিল ইতিহাসের শেষ অধ্যায়, কিন্তু আমরা মনে করি এটি ইতিহাসের ধারাবাহিকতা। ১৯৪৭ বা Pakistan আন্দোলন ছাড়া বাংলাদেশ প্রতিষ্ঠা হতো না। আমরা Pakistan এর সঙ্গে একাত্তরের প্রশ্নটির সমাধান করতে চাই। এই উপদেষ্টা আরও বলেন, একটি গণতান্ত্রিক দক্ষিণ এশিয়ার জন্য আমাদের পরস্পরের সঙ্গে সম্পর্ক মজবুত করা অত্যন্ত প্রয়োজন। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থকে সমুন্নত রেখে যে কোনো দেশের সঙ্গে সম্পর্ক রাখতে আগ্রহী। Mamun Mahfuz, Time News desk.